আসসালামু আলাইকুম। পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি আবেদনের ক্ষেত্রে কিছু শিক্ষার্থী এমন কিছু ভুল করে যে ভুলগুলোর জন্য তার এমন একটি ফল পায় যেগুলোর আফসোস সারা জীবন করেও আসলে পূরণ করা সম্ভব হয় না। বিশেষ করে যারা ওভার কনফিডেন্টে ভোগেন তারা এ ধরনের ভুলটি বেশি করে থাকেন। দেখা যায় যে এ প্লাস পেয়েছে যারা বা four point nine zero up যারা পেয়েছে তারা ভেবেই নেয় যে সে যে পলিটেকনিক ইনস্টিটিউটে আবেদন করবে সেখানেই তার চান্স হবে, কারণ তার রেজাল্ট ভালো। বিশেষ করে তাদের চাহিদার এক নম্বরে থাকে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। এখন আপনি একটিবার চিন্তা করুন, আপনার ব্যাচেরই এক লক্ষ তিরাশি হাজার স্টুডেন্ট এ প্লাস পেয়েছে এবং সতেরো লক্ষ শিক্ষার্থী পলিটেকনিক এই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন এই এক লক্ষ বিরাশি হাজার স্টুডেন্ট থেকে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে আসন সংখ্যা হচ্ছে সাতাশশো এবং আপনি যে ডিপার্টমেন্টগুলোতে পড়তে চাবেন অর্থাৎ যে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলোতে আসন সংখ্যা হয়তো সর্বসাকুল্যে দুই হাজার। ঠিক তেমনিভাবে সারা দেশে পলিটেকনিক ইনস্টিটিউটের আসন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশোটি এবং আপনি যেই ডিপার্টমেন্টগুলোতে অর্থাৎ electrical, mechanical, civil, computer, power, electronics এই ছয়টা ডিপার্টমেন্টে আসন সংখ্যা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশোটির মতো বা কিছু কম বেশি। সো এই সতেরো লক্ষ থেকে বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার আবার এক লক্ষ তিরাশি হাজার থেকে সাতাশশোটি বা দুই হাজার আসন সংখ্যা পূর্ণ হওয়া কি খুব বেশি কঠিন? কঠিন না তো। কারণ আপনি দেখেন যারা আবেদন করছে গত বছরে শুধুমাত্র ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে সিভিল ডিপার্টমেন্টে সাত হাজার এ প্লাস পালে এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী আবেদন করেছিল। শুধু একটি ডিপার্টমেন্টেই সাত হাজার এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী আবেদন যদি করে থাকে, সেখানে তো অনেক শিক্ষার্থী এ প্লাস পেয়ে রিজেক্ট হয়েছে, অনেক শিক্ষার্থী এ প্লাস পেয়ে ভর্তির সুযোগ পাননি। তো সেখানে আপনি যদি ভাবেন যে আমি একটি পলিটেকনিক ইনস্টিটিউট চয়েস দিব, একটি ডিপার্টমেন্টে চয়েস দিব এবং আমি এ প্লাস পেয়েছি বিধায় আমার চান্স হবেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত বড় একটি ভুল করছেন এবং অ্যালগরিদম অটোমেটিক্যালি আপনার আবেদনটি বাতিল করে দেবে এবং আপনার কোথাও চান্স হবে না। সুতরাং এই ভুল কখনোই করা যাবে না যে আমি চয়েস লিস্টে একটি বা দুইটিই দিচ্ছি, এখানে আমার চান্স হবেই। এই কনফিডেন্সে যদি আপনি ভোগেন সেক্ষেত্রে আপনার চান্স না হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং পরবর্তীতে আপনাকে আফসোস করতে হবেই। আবার অনেকে বলবেন যে আমি যেহেতু এ প্লাস পেয়েছি আমি তো ডিজার্ভ করি একটি ভালো পলিটেকনিক বা একটি সুনামধন্য পলিটেকনিক ইনস্টিটিউট। হ্যাঁ, আপনি অবশ্যই ডিজার্ভ করেন, কিন্তু ওই যে আমাদের কিছু বাধা বিঘ্নতা আছে, আমাদের কিছু ক্রাইটেরিয়ার মধ্যে আটকে যেতে হয়, শিক্ষার্থী অনেক বেশি, রেজাল্ট ভালো পাওয়ার শিক্ষার্থী অনেক বেশি। এখন আপনার যদি ধরেন আমি আপনি যদি বলেন যে আমি যদি দশটা চয়েস দিই বা বারোটা চয়েস দিই আমার বারো নম্বরে চান্স হলো, কিন্তু এটা তো আসলে আমার মনের মতো হইলো না, আমি তো এক নম্বরে পড়তে চাই, আমি হয়তো ঢাকা পলিটেকনিকে পড়তে চাই, আমি হয়তো বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে পড়তে চাই। মানে এক্ষেত্রে তো আপনার জন্য অপশন আছে ভাই, আপনি আট নম্বর বা দশ নম্বরে চান্স পেলে আপনি ভর্তিটি নিশ্চয়ন করেন। নিশ্চয়ন করলে মাইগ্রেশন অন হয়ে যাবে, অটো মাইগ্রেশনটি অন হয়ে যাবে। অটো মাইগ্রেশন অন হলে কীভাবে কাজ করবে, ধরেন আপনি আট নম্বরে চান্স পেয়েছেন, আপনার সামনে তো আরও সাতটি চয়েস আছে। কারণ আপনার মতোই তো অনেকে ভাবছে যে আমি যেখানে চান্স পেয়েছি সেখানে পড়বো না, আমি আরেকটু ভালোতে যাব বা অন্য জায়গায় যাব। আবার অনেকে আছে যে আমি ইন্টারে ভর্তি হয়ে যাচ্ছি, আমি পলিটেকনিক ইনস্টিটিউট আবেদন করেছিলাম, আমি আবেদনটি সম্পূর্ণ করবো না, আবেদন আমি চান্স পেয়েছি বাট নিশ্চয়ন করবো না, সেক্ষেত্রে তো সেখানে আসন খালি হচ্ছে। যখন আসন খালি হবে প্রথমেই গুরুত্ব দেওয়া হবে যারা মাইগ্রেশনে আছে তাদেরকে।
ওয়েটিং থেকে তো নেওয়া হবেই, ওয়েটিংয়ের আগে গুরুত্ব দেওয়া হবে মাইগ্রেশনে যারা আছে তাদেরকে। সো আপনার তো সেখানে যাওয়ার একটা অপশন থাকছে, যতবার অটো অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে, ওয়েটিং লিস্টের রেজাল্ট দেওয়া হবে, পাঁচ থেকে ছয়বার এবার দেওয়া হতে পারে। সো ততবারই কিন্তু মাইগ্রেশনের রেজাল্ট দিবে। সো ততবার আপনার সুযোগ থাকছে আপনার সামনের সামনের যে চয়েসগুলো আছে সেখানে যাওয়ার। আপনি যদি এখানেও চান্স না পান, মানে মাইগ্রেশনেও যদি আপনার চেঞ্জ না হয়, আপনি তো একটি ডিপার্টমেন্টে চান্স পেয়েছেন, তাই না? সো সেক্ষেত্রে আপনার কাছে সুযোগ থাকছে প্রথম সেমিস্টারের পর ট্রান্সফার নিয়ে আসার। যে আমার হচ্ছে হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স হয়েছে, মাইগ্রেশনেও আমি ময়মনসিংহে আসতে পারিনি, মাইগ্রেশনেও আমি বগুড়া যেতে পারিনি, সেক্ষেত্রেও সুযোগ থাকে প্রথম সেমিস্টারের পর ট্রান্সফার নিয়ে যাওয়ার। সুতরাং পলিটেকনিক নিয়ে আপনার বর্দার হওয়ার কিছু নেই, পলিটেকনিক নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন ডিপার্টমেন্টে পড়ছেন। এখন আপনি এ প্লাস পেয়েছেন মানে যদি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ফুড ডিপার্টমেন্টে পড়েন, সেক্ষেত্রে তো আপনার ক্যারিয়ার খুব বেশি ভালো হওয়ার তেমন কোনো সুযোগ থাকছে না, কারণ ফুড ডিপার্টমেন্টের চাকরির সেক্টর তো আর অন্য ডিপার্টমেন্টের মতো এত ভালো না। তেমনিভাবে আপনি যদি কনস্ট্রাকশন নিয়ে কোথাও পড়েন, সিভিলের মতো তো এত ভালো না, আপনাকে তো পড়তে হবে সিভিলে। সো সেই ক্ষেত্রে আপনাকে গুরুত্ব দিতে হবে ডিপার্টমেন্ট, কেননা পলিটেকনিক ইনস্টিটিউট তো শুধুমাত্র আপনি চার বছর পরিচয় দিতে পারবেন যে আমি পলিটেকনিকে পড়ি। এরপর আপনি যখন ক্যারিয়ারে যাবেন, আপনি তো বলবেন ভাই আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তখন কি বলবেন আমি ঢাকা পলিটেকনিকের ইঞ্জিনিয়ার? এটা বললেই কি কেউ আপনাকে মেনে নেবে? বা এটা বললেই কি আপনার কোনো কাজের ক্ষেত্রে কোনো উপকার হবে? আপনাকে তো দেখতে হবে আপনি ডিপার্টমেন্ট, আপনি কি শিখেছেন, কি শিখে এসেছেন, আপনি কতটুকু জ্ঞান রাখেন, কতটুকু নলেজ রাখেন সেই বিষয়টাতে, সেটি নিয়েই তো আপনার ক্যারিয়ার আগাবে। সুতরাং ডিপার্টমেন্টকে গুরুত্ব দিয়ে যেখানেই চান্স হোক আপনি ভর্তিতে নিশ্চয়ন করবেন। এরপর মাইগ্রেশন আছে, ট্রান্সফার আছে। আর এই ক্ষেত্রেও আপনি হচ্ছে যতগুলো চয়েস দেওয়া যায় আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যক চয়েস দিবেন, এতে করেই আপনার চান্স পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। এমন না যে আমি হচ্ছে দুর্বল পলিটেকনিক দিয়েছি বলে সেখানে চান্স হয়েছে, পরবর্তীতে মাইগ্রেশন চেঞ্জ হবে না, এমন না। সুতরাং যত আবেদন করবেন আপনি ততগুলো, যতগুলো চয়েস দিবেন তত সম্ভাবনা বেশি থাকবে আপনার চান্সের। এখানেও আবার অনেকে একটি ভুল করেন যে দেখা যাচ্ছে আমি প্রথমে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটগুলো দিয়েছি, তারপরে ময়মনসিংহ দিয়েছি, বগুড়া দিয়েছি। সো সিরিয়াল করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধরেন ময়মনসিংহের কথা যদি আমি বলি যে প্রথমে ইলেকট্রিক্যাল ভেবে ইলেকট্রনিক্স দিচ্ছি বা মেকানিক্যাল দিয়েছি, ইলেকট্রনিক্স দিচ্ছি, ইলেকট্রোমেডিক্যাল দিচ্ছি, এই ভুলটাও করা যাবে না। যে আমি হয়তো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ক্ষেত্রে ঢাকা চুজ দিয়েছি, পাশাপাশি ডিপার্টমেন্টের ক্ষেত্রে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, সিভিলের সাথে সাথে ফুড, আর্কিটেকচার এগুলোও দিয়ে দিলাম। কারণ ফুডে তো আপনি পড়বেন না। এখন আপনার সাত নম্বরে আছে ধরেন হলো টাঙ্গাইলের কম্পিউটার, বাট পাঁচ নম্বরে আছে ঢাকার ফুড। তো সেক্ষেত্রে আপনি যদি ফুডে চান্স হয়ে যায় আপনি তো পিছে যেতে পারবেন না, সামনেও যেতে পারছেন না, তখন একটা ভুল করার পসিবিলিটি থাকে। সো আবেদনের ক্ষেত্রেও যখন আপনি প্রায়োরিটিটা সিলেক্ট করবেন, প্রায়োরিটি অনুযায়ী ডিপার্টমেন্টকে আগে প্রায়োরিটি দিবেন, পলিটেকনিককে না। যে আমি পলিটেকনিক সিলেক্ট করেছি, এই পলিটেকনিক মানে পাঁচটা এখানে দিয়ে দিলাম, এই পলিটেকনিকে পাঁচটা ডিপার্টমেন্ট এখানে দিলাম, এটাও করা যাবে না। আপনি ডিপার্টমেন্ট ওয়াইজ পলিটেকনিক দিবেন। যা মেকানিক্যাল ডিপার্টমেন্ট দিচ্ছি মানে মেকানিক্যালে পড়বো, যে মেকানিক্যালে পাঁচটা পলিটেকনিক দিলাম, ইলেকট্রিক্যালে পাঁচটা দিলাম, সিভিলে পাঁচটা দিলাম, দেন হচ্ছে বাকিগুলো দিব।
এভাবে করে আবেদন করবেন। আরেকটা ভুল যেটি করে শিক্ষার্থীরা সেটি হচ্ছে শিফটের ক্ষেত্রে, যে আমি প্রথম শিফট ছাড়া পড়বো না, এখানেও ওভার কনফিডেন্টে ভোগে যে আমার রেজাল্ট তো ভালো, আমি কেন দ্বিতীয় শিফটে যাব। এখন দেখেন দ্বিতীয় শিফট প্রথম শিফটে কিন্তু অন্য কোনো পার্থক্য নেই। শিক্ষক স্বল্পতা আগে ছিল, যেটি এখন ঘাটতি পূরণ হয়ে যাচ্ছে, কারণ অনেক বড় একটা নিয়োগ প্রক্রিয়া চলছে। সো অলরেডি কিন্তু রিটেনের রেজাল্টও হয়ে গেছে। সো আপনার আস্তে আস্তে হয়তো সম্পূর্ণরূপে শিক্ষক নিয়োগও হয়ে যাবে। সো ওইটাও কোনো বিষয় না যে আপনি কোন শিফটে পড়েন, মূল কথা হচ্ছে আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হবেন আপনার ডিপার্টমেন্টের ওপর বেস করে। সুতরাং সে কোন শিফটে পড়লেন, কোন পলিটেকনিকে পড়লেন, এগুলোর দিকে না তাকিয়ে কোন ডিপার্টমেন্টে আপনার জন্য ভালো হবে সেটাকে বেস করে আপনি আবেদন করেন। ওভার কনফিডেন্টে ভোগা যাবে না, আপনার রেজাল্টের সাথে সামঞ্জস্যপূর্ণ পলিটেকনিকগুলো চুজ করেন, সেক্ষেত্রে আশা করি আপনি আপনার ক্যারিয়ারে অনেক বেশি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনার যদি এই রিলেটেড আরও কোনো তথ্য লাগে যে আপনি বুঝতেছেন না আসলে আপনার কি করা উচিত, সেক্ষেত্রে আমরা softmax Online school এর পক্ষ থেকে একটি ফ্রি মেন্টরিং সেবা প্রদান করছি। এই ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ফর্মের লিঙ্ক পাবেন, সেটা যদি আপনি ফিল আপ করে দেন সেখানে আপনার আমাদের যারা মেন্টর আছে আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে সহায়তা করবে। সো এখানেও যদি আপনি কোনো কারণে আমাদের মনে হয় যে আমি আমরা আপনাদের সাথে যোগাযোগ করিনি, ইতিপূর্বে আপনি ফর্ম ফিল আপ করেছেন, ফর্মটা আবার ফিল আপ করবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি চেক করবেন বিশেষ করে, কারণ আমরা হোয়াটসঅ্যাপে নক করছি। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটি চেক করবেন, যদি ইতিপূর্বে নক না পেয়ে থাকেন আবার ফর্ম ফিল আপ করবেন এবং আপনি নিশ্চিত হবেন যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ঠিক আছে কিনা। তবুও যদি আপনি না পারেন, এখানে একটা হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনি কল দিলেও আমাদের মেন্টরগণ আপনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সো আশা করছি আমি যেগুলো বোঝাতে চেয়েছি, যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, সেই বিষয়গুলো আপনারা বুঝবেন এবং প্রপারলি আবেদন করবেন এবং আপনার স্বপ্নের পলিটেকনিকে আপনার স্বপ্নের ডিপার্টমেন্টে চান্স পাবেন ইনশাআল্লাহ। সো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।